জাপানের উত্তরাঞ্চলের ইয়ামাগাটা বিমানবন্দরে হঠাৎ করেই দেখা যায় একটি কালো ভাল্লুক। বৃহস্পতিবার সকাল থেকে রানওয়েতে আপন মনে ঘুরে বেড়াতে থাকে প্রাণীটি। কর্মীরা সরাতে গেলে সেটি ক্ষিপ্ত হয়ে পড়ে এবং পুরো রানওয়ে দখল করে নেয়। ফলে বিমানবন্দর কর্তৃপক্ষ বারোটি ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়। বিমানবন্দরের মুখপাত্র আকিরা নাগাই জানান, ভাল্লুকটি এর আগেও একবার বিমানবন্দরে প্রবেশ করেছিল। এবার দ্বিতীয়বার রানওয়ে বন্ধ হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। ভাল্লুকটি বিমানবন্দরের আশেপাশে ঘোরাঘুরি করায় হ্যাঙ্গার থেকে যে কোনো বিমান বের করাও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। নিরাপত্তার স্বার্থে এখন রানওয়ে বন্ধ রাখা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শিকারীরা ফাঁদ পেতেছে এবং একই সঙ্গে পুলিশ বিমানবন্দর এলাকা ঘিরে রেখেছে যাতে প্রাণীটি পালাতে না পারে। জাপানের সরকারি পরিসংখ্যান বলছে, দেশটিতে মানুষের সঙ্গে ভাল্লুকের সংস্পর্শ দ্রুত বাড়ছে। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত এক বছরে দুইশো উনিশটি ভাল্লুক আক্রমণের ঘটনা রেকর্ড করা হয়েছে, যার মধ্যে ছয়টি ছিল প্রাণঘাতী। বিশেষজ্ঞরা মনে করছেন, জলবায়ু পরিবর্তনের ফলে বনাঞ্চলে খাবারের ঘাটতি তৈরি হচ্ছে এবং হাইবারনেশনের স্বাভাবিক সময়সূচিও ব্যাহত হচ্ছে। পাশাপাশি জনসংখ্যা হ্রাস ও পরিত্যক্ত অঞ্চল বেড়ে যাওয়ায় ভাল্লুকরা শহরের কাছাকাছি চলে আসছে। এর ফলে ঘটছে এমন বিপজ্জনক অনুপ্রবেশ। বর্তমানে ইয়ামাগাটা বিমানবন্দর কার্যত অচল অবস্থায় রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।